কাটো।
আরে বাবা, বিশাল জিনিস।
মাল বাদলি এরম বাদবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম না যে বাদলে বড়টা বাদলে দেরি করছে।
যে আমায় কি কোমা কাটি গেছে, আমায় কি
আমাদের হুম
চোখ সাহেব ধরলে আর কামড়াতে পারবে না, বুঝলেন?
এরকম সুলভবনে মামা সচরাচর আসে না, আসলে তো এখানে তো হাঁটাও মুশকিল।
এই নৌকোটা চাপ দাও মিস্ত্রি, নৌকোটা এই জানি তো
ও ভাই, কাজটা করলেন কি আপনি? ঠিক আছে, দেখি ছাকনিটা কো, ছাকনি ছাড়া তো।
সবাইকে আমন্ত্রণ, আশা করি ভালো আছেন। আমরা আছি মেহের আলীর খালের একদম মাঝ বরাবর নোঙর করে।
এখানে পানি মেলা তো,
মেলা পানি,
আছে
এত পানি উঠতে উঠতে আসে।
দেখি মিস্ত্রি, আপনি ছাকনি নেন।
যে
বড় কাড়া, বড়
বড় কাঁকড়া, দারুণ দারুণ সাইজ ভাই।
এত বড় কাঁকড়া হয়?
কাঁকড়া দেখছেন?
নিচে আরেকটা আছে নাকি দেখেন তো, নিচে আরেকটা আছে নাকি দেখেন তো।
না না
না না না
এ ভাই, আপনি কি এটা ফেলানো ছিল না ফেললেন কেবল?
মাশাআল্লাহ,
না, ফেলানি ছিল,
ফেলানো ছিল।
বিরাট কাঁকড়া।
আরে আল্লাহ আল্লাহ,
চলেন কুলি চলেন, কাঁকড়া যাবে।
ফুলি ফুলি যাবে এখন।
এই কোনো কথা?
এই খাবার তো একটা নিয়ে গেছে কেটে, এই জানি তো
ও ভাই, কাজটা করলেন কি আপনি?
যে
খাবার তো একটা নিয়ে গেছে কেটে।
কত বড় এটা?
এই তো মেলা সময়
এটা 400 গ্রাম হবে মিনিমাম, 350-400 গ্রাম হবে না?
বিরাট বড়, বিরাট বড়।
এই খাবার তো নিয়ে গেছে একটা, না
কি দেবো, মাছ দেবো?
নিয়েই গেছে।
হুম,
কেটে নিয়ে গেছে। এই যে একদম ব্লেড দিয়ে কেটে নিয়ে আসবে গেছে। হ্যাঁ এই যে খাবার নিয়ে গেছি তো কেটে। এই খাবার ছিল তো তাহলে
কি খাওয়া?
আমরা মূলত অলস সময় কাটাচ্ছি, আপাতত তেমন কোথাও যাওয়ার পরিকল্পনা নেই, একটু বিশ্রামও নিচ্ছি। সেই সাথে আসলে আমাদের অপেক্ষা, আমরা দাওন বড়শি পেতেছি এই খালে, সেই বড়শি একটু পরে তুলতে যাব।
আছে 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 আছে
এটাতেও আছে নাকি? কয় কি? জালতিটা খালি করেন, জালতিটা খালি করেন, জালতিটা খালি করেন।
আছে আছে। এই নিয়ে আসেন, আরো কাছে আসেন।
আর একটু এদিকে। ঠিক আছে।
জালতি রেডি করেন, আপনি বাম পাশে যান।
জালতিটা দেন আমার কাছে।
সুন্দরবনে দেখার কি আছে, ভালো লাগার অনেক কিছুই আছে। আমি অনেকদিন পর আবিষ্কার করেছি যে সুন্দরবনে মাছের চেয়ে বেশি কাঁকড়ার উৎপাদন বেশি এবং কাঁকড়া নিয়ে জেলেদের এবং ব্যবসায়ীদের কাজ কারবার অনেক বেশি। বিশাল বড় অঙ্কের টাকার কারবার এটি এবং প্রচুর কাঁকড়া ওঠেও। তো এমনি বসে বসে সেই কাঁকড়া ধরার পদ্ধতি, যেটি দাওন পদ্ধতি বলে, সেই পদ্ধতিতে কাঁকড়া ধরা দেখছি।
সর্বনাশ করছে গো।
কুলি কলি চালেন, শিগগির কলি চালেন।
কাঁকড়া সাইজ কি সুন্দর, দারুণ দারুণ।
চিংড়ি মাছ নাই বড়,
এটা কি মেদি কাঁকড়া নাকি?
ওইটা একরকম এইটা একরকম।
নেন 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 নেন।
কলি চালেন শিগগিরই। আলামিন কই?
হ্যাঁ, আমরা যাচ্ছি কাঁকড়া ধরতে।
বিকেলবেলা সামনে একটি জায়গায় বড়শি ফেলেছিলাম। আমাদের জেলে আলামিন তিনি ফেলেছিলেন এবং সেই বড়শি তুলতে যাচ্ছি এখন।
দেখা যাচ্ছে তো চেহারা, সবচেয়ে বড় কথা।
চেহারা দেখা যাচ্ছে, চোখ জ্বলে না, ঠিক আছে। কাড়া শিকারি গেল তো কাড়া চোখ জ্বলবে, আমাদের চোখ জ্বলবে না।
ও কাঁকড়া চোখ জ্বলবে তাই
আমরা ওই যে কাঁকড়া ইতিমধ্যে ধরছি, দুটো বড় কাঁকড়া ধরা পড়ছে।
ধরতেছি তাও মুরগি দিয়ে, বেশি কথা না।
মুরগির গলা দিয়ে। হ্যাঁ ভালো।
সর্বপ্রথম আমি আজকে শুনলাম যে মুরগির গলা দিয়ে কাড়া ধরা।
ভাটায় যখন পানি নেমে যায় অদ্ভুত রকম লাগে দেখতে। খালের পাড়গুলো একরকমের ন্যাড়া ন্যাড়া লাগে।
এবার হেডলাইট লাগানো।
জঙ্গল থেকে মানে গাছের গোড়া থেকে পানি অনেকটা নেমে যায়। তো সেই সময় আসলে সুন্দরবনটাকে সবচেয়ে বেশি ভয়ঙ্কর লাগে। এ সময় বাঘের আক্রমণের ঝুঁকিও বেশি থাকে।
আরে এই জঙ্গলের গায়ে লাগালেন ভাই? হ্যাঁ, টেনশন লাগে না? টেনশনের তো ব্যাপারও।
টেনশন লাগবে একটু,
হ্যাঁ, কিন্তু কাঁকড়া হবে দেখি
কাঁকড়া হবে, টেনশন লাগুক। আর টেনশনের মধ্যে কাঁকড়া মানে মজা।
মজা। হ্যাঁ,
একটা খাবার নিয়ে গেছি, টাইট করে দিছ তাহলে
কি একটা দারুণ সিস্টেম না ভাই? বড়শি না, কোনো হুক নাই।
না, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, কাঁকড়ায় তার খাওয়ার লোভ সামলাতে পারে না, খাইতেই থাকে।
যে কথা বলছিলাম, কাঁকড়ার বাজার বিশাল বড় বাজার এবং সুন্দরবন থেকে সেই বাজারের একটি বড় অংশ আহরণ করা হয়। বাংলাদেশের অংশ এবং ভারতের অংশের যে সুন্দরবন রয়েছে দুটি মিলিয়ে প্রচুর এই কাঁকড়া, এশিয়ান মাড ক্র্যাব যেটিকে বলা হয়, সেটি আহরণ করা হয়।
আদার হচ্ছে তাহলে মুরগির গলা।
মুরগির গলা, আমি সর্বপ্রথম নাম শুনলাম মুরগির গলা।
দেখি, জ্যাকেট পরা শিকারি।
আলামিন ভাই, ওই জায়গায় আছে ই আছে তোমার পিছুনি আলি চূড়াটের তলায় একটা বোতল আছে না দেন? হ্যাঁ,
এই ফেলানো হলো,
আরেকটা কই আলামিন ভাই?
মাছে দিচ্ছে না কাড়াই দিচ্ছে বুঝে নিয়ে
দেখেন।
এর মধ্যে আমি দেখছি।
দেন মাছ হয়েছে, মাছ হয়েছে, লাইট দিবি
হুম, ও হ্যাঁ, বকথুরে মাছে কাম, মাছে খোঁজ দিচ্ছিল।
মাছে খড় দিচ্ছে, কাড়া ধরি স্যার।
এবারে যে কালা ধরেছে।
সুন্দরবনে বুঝে না বুঝে অনেক সময় কাটিয়েছি। জঙ্গলের ভিতরে, সরু খালের ভিতরে রাতের পর রাত কেটেছে আমাদের, এবং তখন যে বাঘের ঝুঁকি ছিল সেটি মাথায় থাকলেও অতটা গুরুত্ব দিইনি, পাত্তা দিইনি। কিন্তু এখন যত সুন্দরবনটাকে বুঝেছি, বোঝার চেষ্টা করছি, ততই মনে হয় যেন ভয় বাড়ছে, বিশেষ করে বাঘের ভয়।
হ্যাঁ
ওর ভিতরে নৌকা রেখে
দেখে,
বনজীবীরা অবশ্য বাঘের আনাগোনার বিষয়টি একটু বেশি জানেন, বেশি বোঝেন।
হ্যাঁ, ওই সুলোবনের ভিতরে।
16 বেলার ভিতরে না, ওখানে হাঁটতে পারে না, চলতে পারে না।
সুলোবনে মামা আসে না, চলতে পারে না, কষ্ট হয়ে যায়।
ওদের টার্গেট হচ্ছে আপনার যেন নিয়ে আমি দৌড়তে পারি,
নিয়ে যাতে দৌড় দিতে পারি।
নিয়ে দৌড়তে পারি, ওদের টার্গেট হবে।
হুম,
মানে ও তো মানে চোরের একটা মানে ওর থেকেই চোর সৃষ্টি হয়েছে।
চোর,
আমার তো
মানে ও চুরি করে
হ্যাঁ,
বসো এক জায়গা, যদি ওই জালতি চাই তাহলে আনলে দিবা।
যাতে নিয়ে যেতে পারে।
আমি এই জায়গায় থাকতেছি।
হ্যাঁ, আমি নিয়ে নিব নিজে, অসুবিধা নেই।
জালতি খালি বারবার করবা খালি।
কথায় কথায় বাঘের গল্পের ঝুড়ি খুলে বসলেন বনজীবী আলামিন।
দেয়লা কয়লা, দেয়লা কয়লা। ছোট যে বাচ্চাটা একবার ওর মার গার ওঠে, একবার নামে, একবার মুই মুখ দেয়, মানে এইরকম বিভিন্ন তাল।
হুম,
মানে মেলার সময় দেখা যায় কারাবার তো বাধ্য তো এই যে দেখা মানে দেখলাম আগে
মানে বাঘ, মানে মার বাচ্চা, হ্যাঁ,
বাচ্চা। আসলে মানে ওদের মানে ওদের যখন খেল ওদের থাকে, ওদের খেলেই ওরা তালে থাকে।
ওদের তালে থাকে আর কি।
কিন্তু আসলে আমরা মনে করি যে বাঘ আসলে মানুষের আকর্ষণ করে, আসলে না, এটা বাস্তবই না।
হ্যাঁ, সেটাই,
ওরা দোয়া করে যে আল্লাহ দো পাই যেন আমার সামনে না পড়ে, আর আমরা দোয়া করি যে আল্লাহ আমার চার পাই যেন আমাদের সামনে না পড়ে।
সামনে না আসে, সামনে না আসে। তারপরেও তো মাঝে মাঝে মুখোমুখি।
তারপরেও দেখা যাচ্ছে আসলে ক্ষণেকে নিলিখন। আমরা যারা জঙ্গল করি এই সাগর বাদায়, আমি এখনো কোনোদিন শুনিনি যে কারোর বাঘে নিয়ে গেছে কিংবা এই যে কুমিরে নিয়ে গেছে।
হুম হুম,
খালে ফেলা কাঁকড়ার দাউনে সম্ভবত একটি কাঁকড়া ধরেছে।
দেখি আসছে,
এবার আমি সেটি তোলার চেষ্টা করব।
হ্যাঁ সমস্যা নেই, আপনি তোলেন।
আছে নাকি সে?
আছে আছে, ঠিক পান,
মনে হচ্ছে একটু।
ঠিক পান, আপনি তুলবেন কিন্তু।
আমি তুলবো, আমারই তো তোলা লাগবে। এই আছে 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 আছে।
ছোট এই কই আছে আছে আছে, ওই হাত দিয়ে তুলবেন।
আসুক আগে।
হুম, পাইছেন? আরও আছে মনে হয়, আর একটা আছে।
থাকতে পারে,
হুম, ধরলেন। হ্যাঁ
থাকে না
হ্যাঁ, ঠিক পাবে হাতে আছে,
মনে হয় না।
তোলেন।
না থাকে না।
নাই।
হুম, কই কাঁকড়া কই? জালতিতে ঢালেন। ওইথন ওইথন পরে ফেলান যাবেন।
দারুণ ব্যাপার।
কই কই কই?
এই যে কাকড়া, এই যা
এই তো কি আছে
হবে হবে, ধৈর্য ধরেন।
বাইরে দিলি তো না এটা।
না না, ওরমই থাক। ওই একটু একটু সোজাসুজি দাও আলামিন। হ্যাঁ, একটু ওই নৌকোর বরাবর সোজা দাও, বাইরে দিয়ে না।
মেলা বেশি, মেলা বেশি লেগে গেল।
কই
যা, না ও যাচ্ছে না,
যাবি নে,
ও এখানে বাইরে আছে।
কামড়াইদের রয়েছে।
আচ্ছা
ও
বাইরে গেছে।
পা ওই গেছে, হাত পাও ছাড়াই দিলাম, যা।
যা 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 যা।
ও শিকারির তো চোখ জ্বলতিছে, এই যে শিকারির চোখ জ্বলে, চোখ জ্বলা শিকারি।
আরে বাবা, তো সে বিশাল, মানে ও খাবার নিয়ে বিশাল ব্যস্ত হয়ে পড়ে।
হুম, ওই জন্যই তো ধরা না খায়। বসেন, আবার তুলবেন, বড়টা হলেই তুলতে করবেন।
বড়টা হলে দিয়ে না আমাকে। ওদিকে জাহাঙ্গীর তো এখনো, আমাদের জাহাঙ্গীর ভাই আর আলামিন
হয় না
এখনো ফেল করে আছে।
আমাকে দুই ভাই রাশির কথা বলা নাই।
না, এটা তো ঠিক।
তারপরে
আপনাদের আপনি কি আমরা যদি আগে
তারপরে দেখা যাক।
ঘটনা হয়েছে,
পাই তা আপনার কি একটা প্রেস্টিজ আছে না? আপনি কি আগে আমি কি যাওয়া যায়?
তাহলে হয়েছে মানে এরকম সুলো বনে মামা সচরাচর আসে না, আসলে তো এখানে তো হাঁটাও মুশকিল। আলামিন বাইরের দিকে দাও।
এই নৌকোটা চাপ দাও মিস্ত্রি।
নেহায়েত শখের বশে আমাদের এই ভ্রমণ, আমাদের এই সফর। ছোট নৌকায় করে গা শিরশিরে পরিবেশের মধ্য দিয়ে জেলেরা কিভাবে সময় কাটায়, কিভাবে নিরাপদ রাখে নিজেদের, সেটি ভাবছিলাম বসে বসে।
কি হলো?
এসব ভাবছি, গল্প করছি, এর মধ্যে সম্ভবত আবার একটি কাঁকড়া ধরে বসেছে।
কাটাও কাটাও কাটাও।
কাটো।
আরে বাবা, বিশাল সাইজ,
বড় আছে, মেলা বড়, মেলা বড়,
মেলা বড়।
এইটা আগে একবার ধরেছে ছাড়াই গেছে, পর একবার ধরেছে ছাড়াই গেছে। আচ্ছা বড় মাছ তো।
যাক বাবা, বিশাল জিনিস।
মাল বাদলি এরকম বাদবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছিলাম না যে বাঁধলে বড়টা বাঁধবে,
আরে বাবা,
আমায় কি কোপা কাটি গেছে?
বড়টা বাঁধবে আমার ওখান থেকে দূর করছে।
যে আমায় কি কোপা কাটি গেছে, আমায় কি টেনশন মেলার সময় ছিলাম আমি।
আমাদের মিস্ত্রির কুফা, মিস্ত্রি এ কি
যে
এই মালটা আগে
কুফা কাটছে? এটা আলামিনের কুফা।
না, আমি তো ভাই নাই, আপনারা ভাগ করে নিলেন যে নিজেরাই নিজেরাই।
দুবার ছাড়াই গেছে।
সুন্দরবনের কাঁকড়া অর্থনীতি আছে, অর্থনৈতিক গুরুত্ব যেটি আগেই বলেছি, এটি একটি বিস্তৃত বিষয়। সময় করে এটি নিয়ে একটি বই লেখারও ইচ্ছা আছে আমার, যদি সময় সুযোগ হয় কখনো তবে লিখব এবং বিস্তারিত একটি ভিডিও বানানোরও ইচ্ছা আছে।
বাইরে পড়লো না?
মাছটা করলাম কি
হ্যাঁ,
কাঁকড়া ধরার স্টাইল দেখবেন,
মুড
চোখ সাইবে ধরলে আর কামড়াতে পারবে না, বুঝলেন?
মামার এক দুটো খালি তোলা চাইছে আর ছোট দুটো যাওয়া চাইছে। এই মামার কষ্ট পাবে
কাঁকড়াগুলো দারুণ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মানে
দাও আলামিন ভাই, হয়েছে খোলা, উড়ে দাও।
হ্যাঁ, এই যে একটা মানবতার এই যে মানে জিনিসটা, আর তোর দুটো ছেলে, আমি যেরকম মা হারাই ছোট একটা ছোট থাকছি,
হুম,
আমাদের শখ মিটে গেছে, এখন একটু ভয় ভয়ও লাগছে, কাজেই আমাদের কাঁকড়া শিকার এখানেই শেষ করলাম। আর এই কাঁকড়াগুলো আমরা রাখবো না, ছেড়ে দিব।
তুমি খালি
এখন রওনা দিয়েছি, বড়শি তুলবো আমরা।
বাদিলি কিরম চলে দিই
চলতি মতো চলে।
তাহলে
মিস্ত্রি বিরাট খোলজো ভাই।
না, মিস্ত্রি তো হলো না।
হ্যাঁ, মিস্ত্রির বাহানি শিখাইতে
মিস্ত্রি মাছ একটা, কাঁকড়া একটা, একটা কপাল, একটা কপালে।
বাহ, বাড়ি কালার দেখা যায় দেখ
হ্যাঁ, আলো দিলে তো এখানে পানি কিন্তু জ্বলতেছে, লাইটে দেখা যাচ্ছে না, অন্ধকারে দেখা যায়।
ঝনঝনি আওয়াজ।
কালি গাঙের ভিতরে।
মিস্ত্রি
এই
সুন্দরবনের মানুষেরা, দুবলাচরের মানুষেরা সুন্দরবনের বাঘ কুমিরকে সমঝে চলে, বুঝে চলে, ভয় পায়, কিন্তু তাদের ভয়ে জঙ্গল করা ছাড়ে না।
আমরা যাচ্ছি। হ্যাঁ,
কিন্তু সুন্দরবনে এখন যে অবস্থা দাঁড়িয়েছে দস্যুতার দিক থেকে, সুন্দরবনে দস্যুতা এমন পর্যায়ে বেড়েছে বা বাড়ছে যে সেই আতঙ্কে, সেই ভয়ে অনেকেই সুন্দরবনে আসা ছেড়ে দেওয়ার চিন্তা করছে।
না না, এ নাই। হ্যাঁ,
বনজীবীদের এই দুশ্চিন্তা কিন্তু ভয়ঙ্কর রূপ নিচ্ছে দিনকে দিন।
এই আমরা তো বাড়ি খাচ্ছি, মালের সাথে বাড়ি খাই গেলাম।
এভাবে চলতে থাকলে এরকম আলো জ্বালিয়ে সুন্দরবনের মানুষদের চলাফেরা করা এটি অসম্ভব হয়ে যাবে। একটা সময় যখন দস্যুতা ছিল অনেক বেশি, তখন আলো নিভিয়ে সন্ধ্যার পর থেকে পরের দিন সকাল হওয়া পর্যন্ত থাকতে হতো ওই মানুষদের।
চোখে কম কেন? রাতের বেলা তো দেখেনি না, রাতে তো চোখে দেখেনি না।
তো কাজে সেই বিভীষিকার দিন যেন আবার ফিরে না আসে সেই চেষ্টা করতে হবে দায়িত্বশীলদের। আশা করি সেই দায়িত্ব তারা পালন করবেন।
গান গাওয়ার লোক সুন্দরবনে খুব কম। ওরে বাবা, বাতি ঘরও ঘুরে আমরাও ঘুরি। কি হলো, মিস্ত্রি কি মানে সোল খুঁজে পাচ্ছে না?
আমার এই সাইডে ধরে
যে সোল খুঁজি পাইছি তো আমি ওই
পাওয়া গেছে?
এই তো, এই শোনো শোনো,
জায়গায় তো বললাম সোল বাম সাইডই।
Slow slow slow.
ভাড়া ফাড়া ছিটে গেছে দেখি। না
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, ব্যাগে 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 ওই
আগের বড়শিতে একটি বেশ বড় সড়ো কাউইন মাগুর মাছ পেয়েছিলাম আমরা।
ওই যে ওই যে ওইখান থেকে দেখে দেওয়া লাগতেছে না।
তো এবার তেমনই আশা করা হচ্ছে। আলামিন বড়শি তুলতে তুলতে বলছেন যে মাছ পড়ার কথা, কিন্তু এখন পর্যন্ত তার হাতে মাছের কোনো আলামত পাচ্ছেন না। বৈশালরা বা যারা জেলে তাদের জালে বা বড়শিতে মাছ পড়লে সেই দড়িতে হাত দিয়ে তারা বুঝতে পারেন।
যাবে না
আলামিন কিছুই বলছেন না, মানে তিনি শুরুতেই
আরো
কেউ কথা বলবে না, কারো কোনো কথা চলবে না।
হতাশ।
এখন আমাদের লিডার হচ্ছে আলামিন। আলামিন আলামিন বলবে, সবাই সেভাবে বৈঠা পাবে, ঠিক আছে নাকি?
ডানি ডানি আটো বাই
হ্যাঁ, আটটু বাই নিউট্রাল।
নিউট্রাল ডানি ঘুরবে, যেভাবে একবার ঘুরলে সমস্যা নেই।
আবার কোন ধরনের?
কানের মধ্যে লাইট লাগানোর স্টাইলটা দেখো।
ডানি ঘুরুনি সবচেয়ে বালি হবে না কিন্তু।
না, কোনো বাবাই নেই মিস্ত্রি, কোনো বাবাই নেই, আরো দাঁড়ায় দিবা।
না পারলে হবে না। অ্যাঙ্কর।
ওই বাড়িতে কিটা লাইট মারি রাখছে, আমার সামনে কিছু দেই না।
হ্যাঁ,
বাই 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 যাবে
আচ্ছা বাবা লাগেনি, আপনি সুতা টান দিলেই তো এটা অটোমেটিকলি
এই ই আনিনি আমরা,
না না মাছটা সালে
জালতি আনিনি,
না জালতি না,
জালতি লাগে, ওইটা লাভ দিয়ে ওঠে।
জালতি লাগে। হেতাল
সোজা হালকা ডানি।
গভীর রাতে রাত বাজে 1টা।
হেতাল বন। আরে বাবা, বনটা কি সাংঘাতিক, জমাট বাঁধা।
সুন্দরবন
এই পাশে লাইট মারার দরকার নেই বড় ভাই, চুপ করে বসতে ফেলাই দেবো কিন্তু।
ওকে,
বড়শি তো খেয়ে খেয়ে গেছে দেখি,
বসি আদার ভাঙাই।
আদার খেয়ে গেছে।
এটা অনেক দেরি হয়ে গেছে,
না না,
আধার খেয়ে খেয়ে,
না, ঠিক মতন টাইমে চিংড়ি মাছ তো, আর তারপর কাঁকড়া
ঠিক মতো সময় টানা হচ্ছে।
আধার খেয়ে খেয়ে গেছে, সবগুলো আধার খেয়ে গেছে।
সবগুলো আদার খেয়ে ফেলছে।
আরে খাবে ও।
আদার তো খাবে।
কাঁকড়াই খাইছে মনে হচ্ছে।
মাছের তো দেখা যাক, টান টান তো কিছু তো দেয় না।
দেখা যাক আজকে আমরা এখনো দেয়নি টান।
না,
আগের বার
প্রথম হাত দেখবার বল দিল।
হ্যাঁ হাত বড়শি হাতে নিয়েই, সুতো হাতে নিয়েই আলামিন বলে যে মাছ আছে শুরুতেই।
সে হ্যাঁ, কিন্তু একটু পরে ইট উঠার পর সে নিজেও কান্দা শুরু করছে।
বড় ভাই কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ দেখতেছি, ওই যে টানতেছে।
আলামিন ভাই, ওই
আর এর মধ্যে কোন পকেটে আছে
একটু বাই, একটু বাই।
আপনার লাইট যে লাগালেন মাথায়,
তা কি আমরা জানি?
একটু বায়ে, একটু বায়ে,
এটা কিসের প্যান্টের রাবার?
এটা আপনার জাঙ্গি বা এই যে বেল্ট আছে না, বেল্টের।
বুঝলেন? আমি তো বুঝছি
Bye bye bye.
Bye bye.
আলামিনের সন্দেহই মনে হয় সত্য হতে যাচ্ছে।
মেরা বাই।
আমাদের বড়শি উঠে গেছে অর্ধেকেরও বেশি, এখন পর্যন্ত একটা মাছও ধরা পড়েনি এবং প্রতিটি আধারই
বেল্টের রাবার।
মাছের কোনো নেই, সবগুলো আধার খেয়ে গেছে, সবগুলো আধার খাওয়া এখন
সম্ভবত কাঁকড়ায় খেয়ে গেছে।
আপনার
পর্যন্ত
কুলে লাইন তো হয়, কুলে এই যে
আলামিন ভাইরা এত অভিজ্ঞ এখানকার, ওনারাই ভালো।
কাঁকড়া থাকে তো, কাঁকড়া খেয়ে ফেলে।
খেয়ে ফেলে।
নিউট্রাল,
এই যে এই যে এই যে
নিউট্রাল
পটলা, এই কি পড়ছে?
নিউট্রাল নিউট্রাল,
ওই নোনা নোনা
হ্যাঁ,
ইয়ে জেলিফিশ
জেলিফিশ।
ও সেও কি এটা খাইছে?
হুম হুম
সে খায় তো, মাছ খায় তো সে।
জেলিফিশ
হ্যাঁ,
ব্যাকে রাখেন, ব্যাকে ব্যাকে
জীবিত ছিল এই জেলিফিশ?
আরে
রাখেন, ব্যাকে রাখেন।
এ মিস্ত্রি পিছনে বের হোক,
জেলিফিশ যখন ওই যে জালে ওঠে তো জেলিফিশের ভিতরে মাছ দেখা যায় পেটের মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আজকে দেখলাম ওই জায়গায়
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আজকে বড়শি না ফেলে কাঁকড়া ধরার চেষ্টা করলেই হতো। একটাও আধার রাখেনি, কি আশ্চর্য। যাক, মাছ হোক না হোক আমরা চেষ্টা করছি, আলামিন চেষ্টা করছে।
বিকালে ফেলছে 4টা 5টা 6টা 7টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা, 7 ঘন্টা,
হ্যাঁ, 6 ঘন্টা, 6 ঘন্টা, হ্যাঁ
এ বসে এরম লং টাইম থাকে।
লং টাইমে থাকে।
7 ঘন্টা বস মাছ।
কাঁকড়ার আদার তো নষ্ট হয় না, তাদের কাঁকড়া আদারও নেই নি।
হুম,
কাঁকড়াও খেয়ে ফেলছে।
ফুলি কাঁকড়া
কোনো রকম নড়াচড়া নাই না রে।
না।
মন খারাপের কিছু নেই, বড় মাছ সামনে।
বাই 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 আফ্রিকা বাই।
তাই আসলে আসল ঘটনা হয়েছে এই মাছ ধরা টাছ ধরা এ আসলে সবাইকে নিয়ে উঠতে হয় না, নাকি
কেবল শুরু হয়েছে।
এই যে বলা শুরু হয়েছে নাকি?
হ্যাঁ,
আলামিন? সবাইকে নিয়ে উঠতে হয় না। এখানে পরীক্ষা দেওয়া আছে মাত্র আমরা দুইজন।
এ বসে দিয়ে মাছ টাছ পেঁচাইলো না, এই দেখো
না
না আসলে কাঁকড়া খেয়ে ফেলছে, এত কাঁকড়া, একটা দুটা কাঁকড়া উঠলেও হতো, এতক্ষণ তো থাকবে না। কি একটা অবস্থা। যাই হোক, মানে বৈশালদের জীবন আর এক রকমের। সুন্দরবনে যারা মাছ ধরে বিভিন্ন পদ্ধতিতে জাল, বড়শি, বিভিন্ন রকমের জাল। এটা হচ্ছে ডোবা দাউন, মানে বড়শি থাকে একদম নিচে। আর ভাসা দাউন একটা আছে, যেটা ওই যে বড় ভেটকি মাছ টাছ ধরার জন্য যেটা ফেলে। তো সেই ভাসা দাউন তো এরা দেয়নি, এখানে মূলত ডোবা দাউন। এই একটা মাছ না,
না, মাছ খালি টান দিতে।
কি মুশকিল।
আমরা তো বসি দিয়ে ভালোই ধরছি ভাই, তাই না?
পানি তো পরিষ্কার,
পানি পরিষ্কার
বালতি ভরাই ফেলছি।
বড় বসি মাছ, বড় মাছ ধরবে,
বড় মাছ। হ্যাঁ না, বিরাট চেষ্টা আমাদের আসলে।
না।
না
বসি টসি সব দেখি একবারে গোলাই ফেললেন।
না, ওটা আবার সাজাতে হবে।
আবার সাজাতে হবে।
এই হচ্ছে শেষ পার্ট, তিন পার্ট আর কি, 25টা করে নাকি, তিন পার্ট।
25টা করতে
পিছনে কারা? ওরে বাবা তাকাচ্ছে,
চোখ জ্বলতিছে না কারো, ওই জন্য মাছ বাঁধি
এই যে
চোখ জ্বলতেছে না কারো,
আমাদের
এখানে কারো চোখ জ্বলতেছে না, তো মাছ আসবে কোত্থেকে?
দেখেন সর্দার, একদম সর্দারের জায়গায় বসা আছে। চেহারাটা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমাদের এক একজনের
তো কাঁকড়াও খাইনি
আমাদের সহযোগিতা।
এটা কাঁকড়া টিংরা বাঁধেনি, এটা কি কথা?
না।
কারে কাগে নিয়ে আইছি আমরা? হ্যাঁ, আজকে তো চালানে বালি পড়ে গেল,
চালানে বাড়ি আজকে,
চালানে বালি কি ভাই?
চালানে বালি পড়ে গেছে।
আজকে চালানে বাড়ি পড়ে গেছে।
ভাই চালানে ফুলবাড়ি
কাদের নিয়ে আইছি, কোন কুপদের তুলিছেন আপনি? হ্যাঁ, সারা দিনের কষ্ট গেল বৃথা।
বৃথা।
গেমও খাইলো, গেমের পর গেমও।
একটু বাইশ হবে না, হালকা বাইশ।
আর চাপাচাপি করে কি হবে?
হ্যাঁ, আপনি টানতে থাকেন, অটোমেটিক যেদিকে ইচ্ছে এদিক যায়, যাক না বঙ্গোপসাগর, আপনি টানেন, শেষ তো।
এখন কোনো রকমে ইটটা যদি তোলা যায়।
এই চলে গেছে, এসে গেছে।
হ্যাঁ,
ঘাগরা টিংরা বাঁধলো না, মাছ
না না না, এটা হচ্ছে চালানে বালি।
হুম,
আজকে বড়শির চালানে বাড়ি।
কাঁকড়ায় খেয়ে গেছে।
আজকে বড়শির চালানে বাড়ি মানে একটি মাছও হলো না।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া ছাড়া এভাবে আধার খায় না।
আদার খাই না।
বড় মাছে খাইতে পারে না।
চালানের এই শেষ পেরেক, চালানে বাড়ি।
এটা নিয়ে যদি ফিরে আপনি বসিতে ওঠেন, আমি নেমে খেয়ে যাব, আমি জঙ্গলে নেমে খেয়ে যাব।
কি কি কি
এই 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 এত এত ভাগ্যবান লোকেদের নিয়ে আমি আর বসিবাতি আসবো না। এদের আপনি বসির ট্রলারে তুলিছেন কি আমি নেমে খেয়ে যাব, লাগে জঙ্গলে নেমে খেয়ে যাব।
তো ক্ষতিপূরণ দিবে না তারা?
ক্ষতিপূরণ তো অবশ্যই দিবে।
দিতে হবে।
সকালবেলা বসি টান দিয়েই কাইন মাছ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে।
আমাদের এত ভাগ্যবান মানুষ নিয়ে সব খেপে গেছে।
হুম, এরকম হয় কখন কখনো।
850 বসে ফেলাই একটা মাছ পাই নাই, বুঝলেন?
কয়েক ঘন্টা সময় কাটলো মেহের আলীর এই খালে।
800 বর্ষে।
ভালো সময় কেটেছে, মাছ না পেলেও অনেক আনন্দ পেয়েছি। এবার ফিরছি আমরা।
আর একটু শুনি গান। আলামিন, তাহলে চালানে বালি মানে কপালে কপালে ঠাটা, তাই না?
জি ভাই, চালানে ভাই এরকমই হয় সবাই। হুম,
এরকম ঠাটা পড়ে না?
বহুত পড়ছে, বহুত পড়ছে।
বহুত পড়ছে,
800, 900, 1000 বসি দিয়ে একটা কাঁকড়া ওঠে না। অনেক সময় 10টা বসি ফেলালে অনেক সময় দেখা যাচ্ছে আল্লাহ রহমত করলে বড় মাছ হয়ে যায়।
অনেক সময় হাতে বলতে হয় না, তাহলে
বড় মাছ হয়ে যায়।
হ্যাঁ
তখন তো হাতে বলতে হয় না, নারী খায় না,
না, সেখন তো নাই থাকে না। নাই না থাকলে কি হবে, আশা আছি এই খাওয়ানো হলো না, সামনে খাওয়ানো হবে।
হুম, সামনের খাওয়ানো হবে। এই সারা জীবনে খাওন বাইতে
হ্যাঁ, জেলের গণ সামনে, এই গণে মাছ হলো না, সামনের গণে হবে। এই সামনের গণে থেকে আল্লাহ তারপরে গণে হবে, হবে তো অবশ্যই, দেওয়ার মালিক আল্লাহ।
সামনের গনে, ও ও হ্যাঁ, তারপরের গনে হবে। হ্যাঁ সেটাই।
গাড়ির সিট পিছনে নিয়ে গাড়ির দোষ সামনে।
কি
অপেক্ষা থাকাটাই লাইফ।
কোপ হচ্ছে না কিন্তু মিস্ত্রি। ও, আমরা উল্টা ঘুরে বসে আছি বলে
গরু গোস্ত দিচ্ছেন, মুরগির চামড়া।
বুঝতে পারতেছেন না।
মিস্ত্রি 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 হয়রান হয়ে গেছে আসলে।
মিস্ত্রিরে মুরগি দিতাম পিসেরটা, পিসের একটা আছে না তেলওয়ালা, তাইলে দেখতে মিস্ত্রি দিচ্ছেন মুরগির চামড়া। মিস্ত্রি তো ভালো ভাই।
মেহের আলীর খালে আমাদের অভিযান শেষ হলো।
পিছনের মাঝি কিন্তু হাত পা ছেড়ে গেছে,
নৌকা বেয়ে আবার ফিরছে। নৌকা বাওয়া বেশ কঠিন কাজ, আর যদি সেটি হয় স্রোতের প্রতিকূলে।
এমনি গায়ে শক্তি আসে না।
এখন অবশ্য আমরা স্রোতের সাথে সাথে যাচ্ছি, কারণ জোয়ার হচ্ছে।
যাক, পরের খেপে হবে,
এই জোয়ারে জোয়ারে আজকের মতো বিদায় নিচ্ছি।
পরের খাওয়ানো হবে।
কাল আবারও দেখা হবে নতুন পর্ব নিয়ে।
হ্যাঁ।
ভালো থাকবেন সবাই।